আজকের এই ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
কর্মক্ষেত্রের সুবিধার জন্য আশা কর্মীদের মোবাইল কেনার উদ্দেশ্যে রাজ্য সরকার দশ হাজার টাকা করে বরাদ্দ করেছে। তবে সেই মোবাইল ব্যবহারে একাধিক বিধিনিষেধ আরোপ করায় ক্ষোভে ফেটে পড়ছে আশাকর্মীরা। এই নির্দেশিকার প্রতিবাদে মঙ্গলবার পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের মালদা জেলা শাখার উদ্যোগে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। সংগঠনের সদস্যদের অভিযোগ, সরকার যে মোবাইল দিচ্ছে, আশাকর্মী মারা গেলে সেই মোবাইল ফেরত দিতে হবে, মোবাইল চুরি হলে তার পূর্ণ মূল্য দিতে হবে, নির্দিষ্ট কয়েকটি সরকারি অ্যাপ ছাড়া অন্য কোনো কাজে মোবাইল ব্যবহার করা যাবে না। এই ধরনের একাধিক শর্ত তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এই নিয়মাবলীর বিরোধিতা করে এদিন জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। পরে জেলা শাসকের হাতে একটু ডেপুটেশন জমা দেন তারা। এ বিষয়ে আন্দোলনকারীরা কি জানিয়েছেন শুনুন।
আমাদের তো বহুদিনের দাবি ছিল যেন আমাদেরকে সরকার কাজের, যেহেতু আমাদের অনেক কাজই মোবাইলের মাধ্যমে করতে হয়, তো যেন মোবাইল দেন। সেই দাবি মেনে আমাদের মুখ্যমন্ত্রী দীপাবলির শুভেচ্ছা হিসাবে আমাদেরকে দশ হাজার টাকা দিয়েছেন মোবাইল কেনার জন্য। কিন্তু সেই মোবাইলে বিভিন্ন রকমের শর্ত আরোপ করা হয়েছে। যেমন সেই মোবাইলের শর্ত হিসাবে বলা হয়েছে যে সেই মোবাইল আমরা যে নেব, শুধু আমাদের অফিস থেকে যেই অ্যাপগুলো ডাউনলোড করে দেবে তাতেই শুধু আমরা করতে পারবো, ব্যক্তিগত কোনো কিছু করতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে তো আমার দুটো মোবাইল ব্যবহার করতে হবে, দুটো রিচার্জ লাগবে। তাছাড়াও যদি আমি মারা যাই, আমি মারা গেলে আমার পরিবার কর্তৃক সেই মোবাইল ফেরত দিতে হবে। যেখানে একজন আশাকর্মী কাজ করতে করতে মারা যাচ্ছে, তার ক্ষেত্রে সরকারের কিন্তু কোনো সহমর্মিতা নাই। সেখানে একটা মোবাইল বেশি হয়ে গেল, এটা আমাদের ইয়ে। আরও ইয়ে হলো যে মোবাইল যখন আমরা দুটো মোবাইলের যদি রিচার্জ কি আমাদের দ্বারা করা সম্ভব? আর রিচার্জের টাকাও তো আমরা সময় মতো পাই না, আর সেটাও খুব সামান্য টাকা, দুশো টাকা করে পাই। তো যেমন ধরুন একটা আমি উদাহরণস্বরূপ বলি, আমাদের গত মাসে কালকে ক্রেডিট হয়েছে মোবাইলের বিল বলে, জুন মাসের দিয়েছে, মে মাসের দিয়েছে দুশো টাকা, আর জুন মাসের ফিফটি পার্সেন্ট একশো টাকা। তো সেইভাবে কি কাজ চলে? তো ওই জন্য আমার, আর তারপরেও আমরা এখন খবর পাচ্ছি যে সেখানেও বলা হয়েছে, মানে শর্তেই বলা হয়েছে যে অ্যাপ তারা ডাউনলোড করে দেবে, সেই হিসাবে কাজ করতে হবে। তো আমরা ডিএমকে এই ব্যাপারে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা আমাদেরকে এই মোবাইল দিয়ে আর ডাটা এন্ট্রি অপারেটরের কাজ করানো যাবে না, কেন এটা আমরা আশঙ্কা করছি যে ওনারা করতে চাইছেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.